আসসালামু আলাইকুম, জিয়াউল হাসান, সাসকাটুন সাসকাচুয়ান কানাডা থেকে। তো মাঝখানে ভীষণ ঠান্ডা ছিল, ভীষণ। আজকে থেকে ওয়েদার ভালো হয়েছে। গত সপ্তাহটা মানে মারাত্মক ঠান্ডা ছিল, এখন মনে হয় -1 টনের মতো আছে। তো এটা কোনো ঠান্ডাই না, মানে এই সাসকাচুয়ানে আপনার -10-এর নিচে, আসলে নিচে হবে না উপরে হবে, যাক, যদি -10-এর নিচে যদি আপনার ঠান্ডা যায় তাহলে সেক্ষেত্রে সেটা আমি ব্যক্তিগতভাবে মানে ঠান্ডা হিসেবে ধরি। -10-এর উপর থেকে শুরু করে যেমন ধরেন -9, তারপর -8, -6, 7, এগুলো কোনো ঠান্ডাই না, এগুলো হচ্ছে সামার। আর এই মুহূর্তে তো পুরো সামার চলতেছে আর কি বলা যায়, কারণ এখন হচ্ছে -1 এবং কি সুন্দর একটা সূর্য উঠছে। তো যাই হোক, এখন আসি হচ্ছে ট্রাম্পের কথায়। তো ট্রাম্প খুবই ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, কোনো সন্দেহ নাই। এবং গতকালকে থেকে ট্রাম্প প্রেসিডেন্ট হইল। এখনো মানে গতকালকে আগে কিন্তু সে হচ্ছে প্রেসিডেন্ট ইলেক্ট ছিল, মানে সে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে কিন্তু সে প্রেসিডেন্ট হয় নাই। গতকালকে সে ক্ষমতা বুঝে নিছে এবং সে যেটা বলতেছিল এতদিন যাবৎ, ক্ষমতা বুঝে নেয়ার সাথে সাথেই বলতে গেলে সে বিভিন্ন রুলস রেগুলেশন যা যা আছে আর কি, বিভিন্ন কিছু নর্ম টর্ম সেগুলো সব ভাঙ্গে চুরে চেঞ্জ করা শুরু করছে, যেটা সে করবে। এবং সে 80টার মতো নতুন রেজলিউশন সাইন করছে। আর 80টা সব ইম্পর্টেন্ট না, কিছু আছে খুবই ইম্পর্টেন্ট। এখন কথা বলবো হচ্ছে যে বাংলাদেশিদের জন্য কি সমস্যা হইতে পারে, পুরো পৃথিবীর জন্য কি সমস্যা হইতে পারে ট্রাম্প থাকার কারণে, আর কি লাভ হইতে পারে। আসলে ট্রাম্পের যেটা মূল সমস্যা সেটা হচ্ছে সে ভীষণ আনপ্রেডিক্টেবল। যেমন আপনার 1-2 বছর 3 বছর আগে মনে হইতো ট্রাম্প হচ্ছে মোদির ভীষণ একেবারে ক্লোজ বন্ধু আর কি, দুজনে গলায় গলায় ভাব, কিন্তু এখন আবার সেই জিনিসটা তার মধ্যে অতটা নাই। তো ট্রাম্প পুরোপুরি একজন বিজনেসম্যান, 100% সে খালি টাকা বুঝে, তার টাকা যেখানে যাবে সে সেখানে যাবে। তার এত নীতি টিতি অন্য কিছু মানবাধিকার বা অন্যান্য কোনো কিছুতে তার কোনো আগ্রহ নাই। এটার একটা দিক ভালো যে সে হয়তো যুদ্ধ টুদ্ধের দিকেও হয়তো অতটা যাবে না, কারণ এই প্যালেস্টাইনের যেই মানে শান্তি চুক্তিটা হইলো, মানে যুদ্ধবিরতিটা হইলো, সেটাতেও ট্রাম্পের হাত আছে বলে আমি জানি। এবং এইটুকু শুনছি যে 2-1 মাসের মধ্যেই সে ইউক্রেন রাশিয়ার যুদ্ধটা বন্ধ করার সে ট্রাই করবে। এবং সে এই জাস্ট কিছুদিন আগে 3-4 দিন আগে সে বলছে যে সে থার্ড ওয়ার্ল্ড ওয়ার দেখতে চায় না কোনোভাবেই না, মানে সে থার্ড ওয়ার্ল্ড ওয়ার আর কোন যাতে যুদ্ধ না হয় সেটা সে প্রোটেক্ট করবে। তো এই জিনিসগুলো তার ভালো। এখন ঘটনা হচ্ছে যে এই 80টা যে রেজলিউশন সে মানে সাইন করছে, এগুলোর মধ্যে কি কি আছে, মানে এগুলো যে উল্লেখযোগ্য কি কি।
একটা উল্লেখযোগ্য হচ্ছে সে হু থেকে বার হয়ে গেছে, মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে সে বার হয়ে গেছে, আমেরিকাকে বার করে নিয়ে গেছে। কারণ তার মতে হু আপনার যখন কোভিড আসছিল তখন হু পার্শিয়ালিটি করছে, মানে চায়নার পক্ষে ছিল, এরকম একটা ব্যাপার আর কি। এটা গেল একটা। দুই নাম্বার যেটাতে মানে আমাদের যারা গোঁড়া মুসলিম তারা অনেক খুশি হবে এবং গোঁড়া খ্রিস্টানরাও, সেটা হচ্ছে LGBTQ এর এগেনস্টে সে গেছে, সে তার স্ট্যান্স, মানে এখন থেকে হচ্ছে জেন্ডার আমেরিকাতে দুইটা থাকবে, একটা হচ্ছে মেল আর ফিমেল। তো এখন আমাদের জন্য গুরুত্বপূর্ণ যেগুলো আর কি, সেগুলোতে যাওয়ার আগে এইটুকু বলে রাখি যে ট্রাম্প এত ধুমধাম করে বড় বড় চেঞ্জগুলো আনতেছে কিভাবে আনতেছে, কারণ হচ্ছে ওর বলা যায় যে ও যে এবার নির্বাচনে জিতছে সেটাতে ভীষণ রকম মেজরিটি পায় সে জিতছে, মানে কামালা হ্যারিস বা বেশ ভালো মতো গোহারা হারে গেছে। তো ট্রাম্পের অনেক বিপুল পরিমাণে মেজরিটি থাকার কারণে তো তার এক্সিকিউটিভ পাওয়ার খুব শক্তিশালী, মানে সে তার এক্সিকিউটিভ পাওয়ার দিয়ে সে অনেক কিছু করতে পারে। তো যাই হোক, এখন আমাদের জন্য যেটা বাংলাদেশিদের জন্য ব্যাপার সেটা হচ্ছে যে ট্রাম্প যেটা ঘোষণা করছে এবার, যেটা মূল আলোচ্য বিষয় সেটা হচ্ছে ইলিগাল ইমিগ্রেন্টদের তো বার করবেই, ওইটা তো কোনো সন্দেহ নাই। মোটামুটি যা আমি দেখলাম অনলাইন টনলাইনে যে আমেরিকাতে এখন ইলিগাল ইমিগ্রেন্ট প্রায় 2 কোটি, 2 কোটি ইলিগাল ইমিগ্রেন্ট, এটা কিন্তু বিশাল একটা সংখ্যা। যাই হোক, এই ইলিগাল ইমিগ্রেন্টদের ট্রাম্প বার করবে, এর কি খরচ লাগবে, কিভাবে এদেরকে ধরবে না ধরবে সেগুলো পরের হিসাব, বাট সে মোটামুটি একেবারে বলা যায় যে মন স্থির করে ফেলছে যে এদেরকে সে বার করবে। এখন এই ইলিগাল ইমিগ্রেন্টের মধ্যে বাংলাদেশির সংখ্যা কি পরিমাণে, আমি একটু সার্চ মার্চ মাইরে দেখলাম, এই মাত্র দেখলাম, একটু সার্চ মাইরে দেখলাম, গুগল আমাকে বলতেছে যে 2018 সালে আমেরিকাতে, টোটাল আমেরিকাতে বাংলাদেশির সংখ্যা ছিল 2,32,000 মনে হয়, এরকমই দেখলাম আর কি, যেটা আমার কাছে অবিশ্বাস্য লাগে। 2,32,000 বা 30,000 এটা হইতেই পারে না, অবশ্যই বাংলাদেশি সংখ্যা এখানে অনেক বেশি। এখন গুগল যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশি অরিজিন, মানে হচ্ছে যাদের মধ্যে অনেকেই হয়তো বেশ বড় একটা সংখ্যা হয়তো বা তারা হচ্ছে অলরেডি আমেরিকান সিটিজেন বা যাদের গ্রিন কার্ড আছে, তো তারা ইলিগাল না, বা তারা হয়তো কোনো না কোনো ফরম্যাটে তারা লিগাল, তারা হয়তো স্টুডেন্ট ভিসা আছে বা ইত্যাদি ইত্যাদি। সো প্রকৃত পক্ষে ইলিগাল কতজন, আসলে ইলিগাল কতজন মানে আনডকুমেন্টেড কতজন, সেটা আসলে বাংলাদেশিদের কোনো হিসাব আমি পাই নাই, আমি যাই না, কোথাও থাকলে থাকতে পারে। আমার ধারণা এইটা হয়তো বা আপনার 70-80 হাজারের মতো হইতে পারে, যেটা আমার ধারণা।
মানে 100% আমার ধারণা ভুলও হইতে পারে, বাট এটা আমি জাস্ট ধারণা করতেছি। আর একটা হচ্ছে রিফিউজি। রিফিউজিদের আসলে ঠিক ওভাবে কতটা ইলিগাল বলা যায় সেটা একটা কথা, কিন্তু যাই হোক এখন এবং ট্রাম্প আবার এই যে বার করবে ইলিগাল, এটাও আমি ঠিক পরিষ্কার না, পুরোপুরি পরিষ্কার না যে এটা কি রেফিউজিদের সহ ধরছে, মানে 2 কোটি নাকি রেফিউজি ছাড়া, মানে যারা নাকি বলছে পুরোপুরিভাবে যারা ইলিগাল তাদেরকে খালি বার করবে, রেফিউজিদের পরে করবে। তো এই ব্যাপারটা আমি খুব একটা ক্লিয়ার না, আমি এটা কোথাও বুঝি নাই যে আসলে। আর আসলে ব্যাপারটা হচ্ছে সে তো খালি ঘোষণা দিছে, এটা ডিটেলটা পরে আসবে। যাই হোক, ইলিগাল বাংলাদেশি কত আছে, হয়তোবা প্রায় 70-80 হাজারের মতো থাকতে পারে বা 1 লাখের মতো থাকতে পারে, এটা জাস্ট আমি ধারণা করতেছি। এখন তো ইলিগালদের বার করবে কোনো সন্দেহ নাই। আর 2 নম্বর যেটা করবে, যেটা হইতেছে অনেক বেশি কন্ট্রোভার্সিয়াল এবং আমেরিকাতে তোলপাড় চলতেছে, সেটা হইতেছে যে আমেরিকাতে জন্মাইলেই কেউ আর এই ফেব্রুয়ারি মাস থেকে কেউ আর সিটিজেনশিপ পাবে না। আগে যেটা হইতো আমি আপনাকে বলি, মানে আপনাদের বলি, সেটা হচ্ছে একেবারে আমেরিকার যে 150 বছরের পুরানো যে কনস্টিটিউশন, সংবিধান, সেখানেই আপনার আছে যে আমেরিকাতে কেউ জন্মাইলে সে হচ্ছে আমেরিকান সিটিজেন, যেটা আপনার কানাডাতেও সেম। অর্থাৎ সিটিজেনের বাচ্চা হইতে হবে সেরকমও না, একেবারে আনডকুমেন্টেড, একেবারে ইলিগাল, কোনো পেপারই নাই, কোনো পেপার নাই। ধরেন একটা দম্পতি আমেরিকাতে আসছে, কোনোভাবে মাঠ ঘাটের মধ্যে দিয়ে কোনোভাবে ঢুকে তারা আসছে, তাদের কোনো পেপার নাই, এবং আসার পরে মহিলা একটা বাচ্চা দিচ্ছেন, তো সেই বাচ্চাটাও আমেরিকার সিটিজেন হবে, ওই দম্পতি না হোক কিন্তু বাচ্চাটা হবে। তো এই সিস্টেমটা ছিল, মানে এটা এখনো পুরোপুরি রদ হয়েছে সেরকম না, তো কিন্তু এটা কি ছিল। তো এটা আমেরিকা সবসময় ছিল, এবং এটা আমরা জানি যে বাংলাদেশ থেকেও প্রচুর যারা যারা অনেক টাকা পয়সার মালিক, তারা হয়তো বা আমেরিকার ভিজিট ভিসা নিয়ে রাখতো এবং বাচ্চা হওয়ার এক আগ দিয়ে দিয়ে তারা চলে যেত, চলে যায় সেখানে বাচ্চা দিয়ে বাচ্চাকে সিটিজেন বানাইতো। এটা আমেরিকা, ইন্ডিয়া, চাইনিজদের মধ্যে এই প্রবণতা অনেক ছিল, এবং এই জিনিসটা পুরোপুরি বাদ দিয়ে দিচ্ছে, কারণ বাচ্চা জন্মাইলেই এখন সিটিজেন হবে না। কিন্তু বিষয়টা হচ্ছে যে ট্রাম্প কি তাহলে এতটা শক্তিশালী হয়ে গেল যে সে 150 বছরের পুরানো কনস্টিটিউশন সে পাল্টায় ফেলবে, সংবিধান সে পাল্টায় ফেলবে? না, সে সংবিধান পাল্টাইতে পারে নাই বা পারবেও না। তো যেটা হবে যে এখন এইটা নিয়ে কেস চলবে, মানে এটা কোর্টে যাবে আর কি, মানে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, যা আর কি আমেরিকার কোর্টে যাবে। তো কোর্টে যায় এই এক্সিকিউটিভ ডিসিশনটার এগেনস্টে কেস চলবে। কিন্তু ঘটনা হচ্ছে এই যে যতদিন পর্যন্ত এই কেস চলবে ততদিন পর্যন্ত এই এক্সিকিউটিভ ডিসিশন বলবৎ থাকবে। ব্যাপারটা হচ্ছে এরকম, হয়তোবা ট্রাম্প তো হয়তোবা 4 বছর আছে, বা হ্যাঁ সে তো 4 বছরই আছে, কারণ 4 বছর পর সে থাকতে পারবে না। তো এই 4 বছর পর্যন্ত ধরলাম এই কেসটা চলবে। তো এই 4 বছর পর্যন্ত কেসটা চললে তো তো এই 4 বছরের মধ্যে যেসব বাচ্চা আমেরিকাতে জন্মাবে, যাদের বাবা মা অলরেডি সিটিজেন না, বা ধরেন যেসব বাচ্চারা অলরেডি সিটিজেনশিপ পায় নাই, তারা ওয়েটিং লিস্টে আছে, এরা কেউ আর ধরেন এই 4 বছরের মধ্যে অ্যাটলিস্ট তারা সিটিজেনশিপ পাবে না। ধরলাম যে 4 বছর পর ট্রাম্প চলে যাবে, তারপর হয়তো আবার মানে কোন একটা লিবারেল কোন একটা গভর্নমেন্ট আসবে, এবং আসার পরে তখন হয়তোবা তারা আবার তো হয়তোবা তারা কেসে জিততে পারে বা যাই হোক আর কি, তখন হয়তোবা এটাকে খারিজ করে ফেলতে পারে। কিন্তু আলটিমেটলি এই 4 বছরের মধ্যে যেসব বাচ্চারা এখন সিটিজেনশিপ পাওয়ার যোগ্য পায় নাই বা জন্মাবে, তো তাদের ভাগ্যটা খারাপ, তো তাদের ঝুলতে হবে আর কি, তারা ধরেন হ্যাঙ্গিং অবস্থায় থাকবে। তো এই দুইটাই হচ্ছে বিশাল বড় চেঞ্জ। এখন আমি যতটুকু বুঝি বা জানি যে বাংলাদেশি প্রচুর বাচ্চাও আছে, এবং এই দুইটা চেঞ্জ বাংলাদেশকেও এফেক্ট করবে, এতে কোনো সন্দেহ নাই, এফেক্ট করবে। কেননা বাংলাদেশি মানে ইলিগাল বাংলাদেশি আমেরিকাতে অনেক হওয়ার কথা, যদি 70-80 হাজার বা 1 লাখের এরকম হয় এবং এতগুলো লোককে যদি বাংলাদেশে ফেরত পাঠায়, তাহলে এটা বাংলাদেশের জন্য বিগ ডিল। এই গেল হচ্ছে ইমিগ্রেশন সংক্রান্ত। এখন ট্রাম্প আরও কি কি করবে সামনে। ও আর ইমিগ্রেশন সংক্রান্তটা মানে বলি, শেষ করার আগে বলি যে ট্রাম্পের এই জিনিস, এই নতুন এই ইমিগ্রেশন রুলটার বেশি ইম্প্যাক্ট পড়বে হচ্ছে দুইটা দেশের উপর। একটা হচ্ছে মেক্সিকো, আর একটা হচ্ছে আমাদের পাশের দেশ ভারত, বন্ধু রাষ্ট্র আমাদের। কারণ ভারতের আমি কিছু ইয়ে দেখলাম, ইউটিউব টিউটিউব চ্যানেল ট্যানেলে কিছু ভিডিও টিডিও দেখলাম, তারা বলতেছে 7.5 লাখ ইন্ডিয়ান নাকি খালি ইলিগাল অবস্থাতেই আছে আমেরিকাতে, 7.5 লাখ। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে প্রচুর ভারতীয় আমেরিকাতে কাজ করে, প্রচুর প্রচুর, এই নাম্বারটা যে কত আল্লাহ জানে, বিশাল নাম্বার হবে। এবং তারা লিগাল, এবং তারা আশা করতেছে তাদের বেবি হইলে আমেরিকার সিটিজেন হবে, বা এরকম ভারতীয় বেবির সংখ্যা আমেরিকাতে এই মুহূর্তে অনেক, যারা সিটিজেনশিপের ওয়েট করতেছে। তো সেই জন্যে এটা, যেহেতু ইন্ডিয়া অনেক বড় দেশ, জনসংখ্যাও অনেক, তো সেই জন্য ইন্ডিয়ার উপর বেশ ভালো মতো প্রভাব পড়বে। আরেকটা দেশের উপর প্রভাব পড়বে, সেটা হচ্ছে বলাই বাহুল্য মেক্সিকো, কারণ প্রচুর মেক্সিকান আমেরিকাতে ঢুকছে, প্রচুর তাদের মানে ইলিগাল মেক্সিকানের সংখ্যা অনেক, ইত্যাদি ইত্যাদি। তো সেগুলো হচ্ছে কমন কথা। এখন কানাডার জন্য বিপদ আছে, আবার ইন্ডিয়ার জন্য আরেক দিক থেকে বিপদ আছে। ইন্ডিয়ার জন্য আরেক দিক থেকে বিপদ হচ্ছে, এটা এখনো ঘোষণা দেয় নাই কিন্তু দিতে পারে, সেটা হইতেছে ট্যারিফ, যেটা হচ্ছে ট্রাম্পের মানে মহাঅস্ত্র। ট্রাম্প তো কিছুদিন আগে বলেই বসছে সে খুব পছন্দ করে ট্যারিফ শব্দটাই, তার খুব পছন্দ। এই ট্যারিফটা কানাডার জন্য বড় বিপদ। এটা নিয়ে আগে একটা ভিডিও বানাইছিলাম। ট্রাম্প অলরেডি ঘোষণা দিচ্ছে যে কানাডা এবং মেক্সিকোর উপর সে 25% ট্যারিফ দিবে। অন্যান্য যে ছোটখাটো দেশ যেমন বাংলাদেশ টাংলাদেশ, এগুলোর উপর যতদূর সম্ভব এরকম দেখছিলাম কোথাও, সে 10% করে ট্যারিফ দিবে।
ট্যারিফ যদি কেউ না বুঝেন তাহলে আমি বলতে পারি সেটা হচ্ছে ইম্পোর্ট ডিউটি। যাই হোক, আর চায়নার উপর সে 60% ট্যারিফ দিবে এবং ইন্ডিয়ার উপরেও সে যতদূর সম্ভব এরকম একটা থ্রেট দিচ্ছে যে 50-60% সে বেশ বড় একটা পরিমাণে সে ট্যারিফ দিবে। তো এদিক থেকে ইন্ডিয়া মানে বুঝাই যাইতেছে যে তো ইন্ডিয়া যেহেতু বড় দেশ সেজন্য ট্রাম্পের নজরে বেশি আছে, চায়না যেহেতু বড় দেশ সেজন্য ট্রাম্পের নজরে মানে খুব বেশি পরিমাণে আছে। আর কানাডা এবং মেক্সিকো ট্রাম্পের নজরে খুব ভালো মতো আছে হচ্ছে এই কারণে যে এই দুটো হচ্ছে নেইবারিং কান্ট্রি। তো কানাডাকে তো অলরেডি ট্রাম্প তো মানে থ্রেট তো দিয়েই যাচ্ছে এবং কানাডিয়ানরাও খুবই চিন্তিত এটা নিয়ে, ডেফিনেটলি কোনো সন্দেহ নাই। জাস্টিন ট্রুডো বা অন্যান্য প্রিমিয়াররা এবং সাধারণ মানুষরা চিন্তিত। এখন ট্রাম্প গতকালকে বলছে যে কানাডা, মেক্সিকো এবং ট্যারিফের ব্যাপারে সে হচ্ছে সিদ্ধান্ত নিবে হচ্ছে ফেব্রুয়ারি 1 তারিখে। মানে এদের ভাগ্যে কি হবে সেটার ঘোষণা আসবে ফেব্রুয়ারি 1 তারিখে, আমাদের ওই পর্যন্ত ওয়েট করতে হবে। আমি অনেকের সাথে কথা বলে বা যাটা দেখে বুঝছি হয়তোবা ট্রাম্প ওভাবে করে কানাডার উপর হয়তোবা সেভাবে করে ট্যারিফ দিবে না, কারণ আমেরিকানরা কানাডিয়ানদের খুব পছন্দ করে, তারা খুবই কাছাকাছি, হয়তোবা সেভাবে ওইভাবে 25% ট্যারিফ দিবে না, বাট এভাবে ভয় দেখাইতেছে কিছু না কিছু তো সে নিবেই, মানে কোনো কিছু একটা নিগোশিয়েট করে কানাডার কাছ থেকে কোনো একটা সুবিধা তো সে আদায় করবেই। তো এটা একটা হইতে পারে। মেক্সিকোর পর কি অবস্থা ওটা সব বলতে পারতেছি না। যাই হোক, এবং তার ব্যাপার স্যাপার দেখে মনে হচ্ছে যে ট্যারিফ এবং যে ইসের মানে ইমিগ্রেন্টের ব্যাপারে সে অনেক হার্ড লাইনে যাবে, মানে সে খুব বলা যায় যে কোনো কি বলা যায় কোনো মায়া দয়া ছাড়া আর কি সেই কাজগুলো করবে। বাংলাদেশে আরেকটা ব্যাপার যে পলিটিক্যাল ব্যাপার স্যাপার, শেখ হাসিনা, ইন্ডিয়া টিন্ডিয়া, ওইটা নিয়ে আসলে এখন কিছু কথা বলতে চাচ্ছি না। ওইটা আসলে ট্রাম্প এত বেশি আনপ্রেডিক্টেবল যেটা বলা যায় না। সে হইতে পারে মোদির জন্য জান দিয়ে দিতে পারে, আবার হইতে পারে মোদিকে ছুঁড়ে ফেলে দিতে পারে এবং আওয়ামী লীগকে ছুঁড়ে ফেলে দিতে পারে। আমার যেটা ধারণা যে বাংলাদেশে এমন কিছু হবে না ওই দিক থেকে, কারণ ট্রাম্প বাংলাদেশ কোনো ইম্পর্টেন্ট দেশ না, খুব ছোটখাটো একটা দেশ, এইটা নিয়ে ট্রাম্প এত মাথা ঘামাবে না। এবং ইদানিং তার যে বাতাবরণ দেখা গেছে আর কি, সে মোদির সাথে ট্রাম্পের খুব ওরকম বিশাল কোনো সম্পর্ক এখন আছে বলে আমার মনে হয় না। তো এই আর কি। এখন এটা তো বাংলাদেশ, ইন্ডিয়া, চায়না এগুলো বললাম। এখন গ্লোবালি কি ক্ষতি হবে সেটা বলি। গ্লোবালি ক্ষতি দুইটা হইতে পারে, দুইটা না তিনটা হইতে পারে। একটা হচ্ছে যে ট্রাম্প খুব আমেরিকা কেন্দ্রিক, সো আমেরিকা নিয়েই সে থাকবে, এবং ট্রাম্প এইবার খুব বেশি দেখা যাচ্ছে, মানে প্রথম যেই তার যে টার্মটা ছিল সেটা ছিল ওয়ার্ম আপ, এইটাতে তার আসল রূপগুলো বার হচ্ছে, মানে সে খুব ডিক্টেটরশিপের দিকে তার যাওয়ার এক ধরনের টেন্ডেন্সি দেখা যাচ্ছে। তো সেই জন্যে পৃথিবীতে এই ডিক্টেটরশিপের ব্যাপারটা অনেক বাড়বে। মানে ধরেন এখানে ওইখানে ডিক্টেটর দাঁড়ায় গেল, আমেরিকা যেরকম আগে ইন্টারফেয়ার করে এটারে নামানোর চেষ্টা করতো, মানে আমেরিকা যুদ্ধও করতো, ঠিক আছে, বিভিন্ন যুদ্ধ বাঁধাইছে, আবার একটু মানে ডিক্টেটরদের সরানোরও একটা কাজ করছে, কিন্তু সেই জিনিসটা ট্রাম্প আর এখন করবে না।
এটা গেল একটা, এটা এক হিসেবে ভালোই আমি মনে করি যে নাক গলাবে কম অন্যান্য দেশের ব্যাপারে। আর 2 নম্বর যেটা হবে যে বড় লোকরা অনেক বেশি বড় লোক হবে, স্পেশালি আমেরিকাতে। এটা সাধারণ আমেরিকানদের জন্য আসলে খুবই দুশ্চিন্তার ব্যাপার। মানে আমেরিকা হয়ে যাবে একটা যারা আর কি রিচ আর কি, বিশেষ করে যারা আছে টেক জায়ান্ট, যেমন ধরেন ফেসবুক, স্পেস এক্স ইত্যাদি ইত্যাদি, মানে টেকনিক্যাল যে জায়ান্টগুলো আছে বা টেকনিক্যাল মগুলগুলো যারা আছে আর কি, তাদের অলিগার্কি তৈরি হবে। অলিগার্কি মানে এই বড় লোকরা আরো বেশি বড় লোক হবে, তাদের ক্ষমতা অসম্ভব বাড়বে, সাধারণ মানুষের জন্য কষ্ট হয়ে যাবে, এটা হবে। আর পুরো পৃথিবীর জন্য যে ক্ষতিটা সবচেয়ে বেশি হবে, যেটা আমি বুঝতেছি বা আমি এটা জানি যেটা হবে, সেটা হচ্ছে ট্রাম্প পরিবেশের ব্যাপারে সে একেবারেই তার কোনো ধরনের কোনো কমিটমেন্ট নাই। সে খালি ব্যবসা বুঝে, সে ব্যবসা করতে যায়, ফ্যাক্টরি ফুক্টরি এগুলো করতে যায়, নেচার, পরিবেশ, গ্রিন হাউস গ্যাস টাস হাবিজাবি এগুলার কি হইলো না হইলো, পৃথিবীর কি ক্ষতি হইলো, পৃথিবী বলতে হচ্ছে গিয়ে জীবনের, জীব এবং জীবনের, তো সেটা নিয়ে ট্রাম্পের কোনো ধরনের কোনো মাথা ব্যথা নাই। তো ট্রাম্প ডেফিনেটলি তার যে কমিটমেন্টগুলো আছে, মানে আমেরিকার যে কমিটমেন্টগুলো আছে, যেমন আপনার প্যারিস অ্যাকর্ডটা করে ইত্যাদি ইত্যাদি, যা বা এগ্রিমেন্টগুলো আছে যে পৃথিবীর প্রাণ বৈচিত্র্যকে বাঁচানোর জন্য বা পৃথিবীকে বাঁচানোর জন্যে বা পৃথিবীর জলবায়ুকে বাঁচানোর জন্য, সেখান থেকে ট্রাম্প সরে আসবে, এটা নিশ্চিন্তভাবে বলা যায়, এতে কোনো সন্দেহ নাই। তবে ট্রাম্প আগামী যে 4 বছর আছে, 4 বছর খুবই ইন্টারেস্টিং হবে, দেখা যাক এই লোকটা কি করে। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের সবচেয়ে শক্তিশালী মানুষটা একটা ক্রেজি এবং পাগল, এবং তার পাগলামি দিন দিন বাড়তেছে। তো এটা আসলে এটা আল্লাহ জানে আমাদের ভাগ্যে কি আছে বা পৃথিবীর ভাগ্যে কি আছে, এই হচ্ছে ব্যাপার। যা হোক, আশা করি যে তার মধ্যে কিছু বোধোদয় আসবে, সে ভালো কাজই বেশি করবে। অলরেডি একটা সে ভালো কাজ করছে, প্যালেস্টাইনের এবং ইসরায়েলের ব্যাপারটা, এটা ডেফিনেটলি একটা ভালো কাজ হচ্ছে। তবে আশা করি যে মুখে খারাপ হইলেও লোকটা আসলে অন্তরে ভালো এবং সে ভালো ভালো কিছু কাজ করবে। যাই হোক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।